রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো পাপ হবে তোমার দ্বারাই, পাপের পরে পরে একটা নেকি করে নিতে হবে। যে কোনো পাপ হলে পাপের পরে পরে আমাদেরকে নেকি করে নিতে হবে। এই নেকিতে কি হবে? ওয়াতবিইস সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা মানুষ যখন পাপ করে, পাপ করার পরে পরে যদি সে নেকি করে নেয়, তাহলে সেই নেকিটা তার পাপ হচ্ছে সময় আমাদের মাত্র আমল হবে। আজকে পৃথিবীতে যে আমলটা আমি আপনি রোজগার করব, যে আমল আমি আপনি করব, সেই আমলটাই হবে আমার আপনার সঙ্গের সাথী। আজকের এই জলসা হিফজে মাদ্রাসা, হিফজুল কোরআন মাদ্রাসা উন্নতি কল্পে আজকে জলসা, আলহামদুলিল্লাহ। আপনারা শ্রোতারা অনেকেই এসেছেন, বসে আছেন স্থিরভাবে। আপনাদের কাছে কোরআনের ভালোবাসা আপনাদের দেখতে চাইবো। কোরআনের মহাব্বতে আপনারা এই কোরআনকে ভালোবেসে যে জায়গায় কোরআনকে সিনার বুকে মানে সিনার মধ্যে তুলে দেওয়া হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানে এই জায়গায়, এই মাদ্রাসা, এই এলাকায় রহম করেছেন বলে এই জায়গায় কোরআনের হাফিজ হচ্ছে, হিফজ কোরআন, হিফজুল কোরআন মাদ্রাসা আছে। এই কোরআনকে ভালোবেসে আপনারা আসেন, এসে যে যা পারবেন আমি দেখতে চাইবো। প্রথমে দশ হাজার টাকার একজন আল্লাহওয়ালা দিনদার ইমানদার, পাঁচ হাজার টাকার কয়েকজন দেখতে চাইবো আল্লাহওয়ালা দিনদার ইমানদার আসেন। দশ থেকে পনেরো মিনিট আপনাদের কাছে আমি হাত পাতাবো, এর মধ্যে আপনারা যে যা পারবেন চটচট করে দেবেন। মা জননী, আপনাদের কাছেও সকলের কাছে আমার অনুরোধ, মা আমার বোন, এই যে কোরআন, কোরআনকে ভালোবেসে, কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসায়, কোরআনের ভালোবাসায়, কোরআনের মহাব্বতে আপনারা আপনাদের সম্পদকে ব্যয় করবেন যেটা আল্লাহ আপনাকে দিয়েছেন। যার ভিতরে কোরআনের ভালোবাসা, কোরআনের মহব্বত থাকবে, এই কোরআন আমার আপনার জীবনের মূল। কোরআন যাদের জীবন হবে মরম তাদের ঈদের মতো, কোরআন যাদের জীবন হবে মরম তাদের ঈদের মতো। সাজিয়ে নিয়ে জীবনটাকে হয়ে গেছেন যারা গত, আজও ভাবি তাদের কথা, সবার উপর তারা কেন, কোরআন তাদের সঙ্গী ছিল। মুমিন তুমি এটাই জানো। এই কোরআনকে ভালোবেসে, কোরআনের ভালোবাসায় আজকে আমরা দানের হাতকে বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আসেন, পাঁচ হাজার দশ হাজারের কেউ আল্লাহওয়ালা দিনদার ইমানদার দশ হাজার টাকা কেউ দেবেন, পাঁচ হাজার টাকা কেউ দেবেন, দুই হাজার করে দেবেন, যে পারবেন যতটা পারবেন দেবেন। আল্লাহ আপনাকে বেশি সমর্থন দিয়েছেন, ধনশালী বানিয়েছেন, সম্পদশালী বানিয়েছেন, যতটা আপনাকে যেই পরিমাণ আল্লাহ আপনাকে দিয়েছেন সেই নিয়ামতকে আপনি জাহির করবেন, সেই নিয়ামতকে আপনি মানে প্রকাশ করবেন। নচেত একদিন আপনাকে হিসাব দিতে হবে, আমাকে হিসাব দিতে হবে, কোনো উপায় নেই। এসেন আল্লাহর গোলামেরা, আসেন, আসেন আল্লাহর বান্দারা, চটচট করে আসেন, দেরি করবেন না। জি, কোরআন তিরিশ তিরিশ জন দিয়ে যাবেন, আমি আপনাদের কাছে চাইলাম, আসেন, চটচট করে দেরি করবেন না। কাটিবে আমার জন্য আবাস, হঠাৎ একদিন আসবে রে পুরাবে মোর দেহের দম, তখন তোমার নাম হবে শুধু মরাল।
লাশ, তখন আমার নাম হবে শুধু মরা লাশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা হবে শুধু মরা লাশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা হবে গরম জল, বলবে কে গো লাশটা কবে পড়ে থাকবে না তো শ্বাস, দেহ আমার থাকবে পড়ে কোন দেবে বল, দেহ আমার থাকবে পড়ে থাকবে না তো শ্বাস, কাটিবে আমার জন্য আস, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আসেন, চটপট করে আসেন। কি ব্যাপার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এমএলএ সাহেব চলে এসেছেন, ওনাকে সময় দিতে হবে। জি, কটা মিনিট আসেন, তাড়াতাড়ি এসে দিয়ে যান দানগুলো। বাবজান, ভালোবাসা, কোরআনের ভালোবাসা আপনাদের অন্তরে কাউরে নেই। জীবনে যে সম্পদ গছিয়েছেন এগুলো সব নিজের মনে করেন, কিছু নিজের নয়।
দাদি অসুস্থ হয় তাহলে একশো টাকা একটা কোরআন।
হে রব্বুল আলামিন, তোমার এক বান্দি অসুস্থ আছেন, তাই একটি কোরআন, তোমার বাণী কোরআনুল কারীম এবং একশো টাকা দিয়েছেন। আল্লাহ তোমার বান্দির অসুখকে আল্লাহ তুমি দূরীভূত করে দাও। আজমিল বাস রব্বান নাস উসমানতা শাফি লা শিফা ইল্লা শিফা ওয়া শিফা লা ইগাদিরু সাকামা। আল্লাহ তুমি সার্জেন্টের সার্জেন্ট, আল্লাহ তুমি ডাক্তার ডাক্তার। হে রব্বুল আলামিন, তুমি এই তোমার বান্দির দানকে কবুল করে নিয়ে তার অসুখকে আল্লাহ তুমি দূরীভূত করে দাও। আল্লাহ তুমি তাকে আরোগ্য দান করো, আল্লাহ তুমি শেফা দান করো, আল্লাহ তুমি শাফি, আল্লাহ তুমি শেফা দান করো। হে রব্বুল আলামিন, যে উদ্দেশ্য দিয়েছে উদ্দেশ্য পূরণ করো, ইমানে হালাতে তোমার বান্দিকে বাঁচিয়ে রাখো। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার সেক্রেটারি পাঁচ হাজার টাকা
নারে তাকবীর। মাদ্রাসার সেক্রেটারি পাঁচ হাজার টাকা, এদিক দিয়ে কম হয়েছে নাকি?
কম হচ্ছে।
কম হচ্ছে, বুঝতে পারছি।
তুলা ফ্যাক্টরির মালিক।
আরে বাপরে, তুলা ফ্যাক্টরির মালিক, হ্যাঁ, আর পাঁচ হাজার টাকা আবার মাদ্রাসার সেক্রেটারি। মাদ্রাসার সেক্রেটারি কোন জায়গাতে আমি পাইনি যে পাঁচ হাজার দিয়েছে, কম করে দশ হাজার, তো এটা দশ হাজার হবে ইনশাআল্লাহ। সেক্রেটারি সাহেব আপনার দশ হাজার হবে একটা কলম, আলহামদুলিল্লাহ। কই সেক্রেটারি সাহেব আছেন? সেক্রেটারি সাহেব, এই মাদ্রাসার সেক্রেটারি যিনি, ওনাকে বলছি আপনার পাঁচ হাজার আরো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, নগদ করে দিবেন পাঁচ হাজারই না কত?
হ্যাঁ, দশ হাজার নগদ করবি।
সাত হাজার? মানে বাকি করলে পাঁচ হাজার পেতাম নাকি? ও করবেন না, বাকি করলে পাঁচ হাজার বলে থাকতো, দু চারবার পাঁচবার সাতবার ঘুরবো, অসুবিধা নেই, কিন্তু পাঁচ হাজার বেশি পাবো তো, দুই হাজার তিন হাজার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। হে আল্লাহ, তোমার বান্দা এই মাদ্রাসার সেক্রেটারি সাত হাজার টাকা দিয়েছেন আল্লাহ, নগদে দিয়েছেন আল্লাহ। এই দানকে তুমি সাদর করে নাও আল্লাহ, জীবনের গুনাহ খাতা মোচন করে দাও আল্লাহ, বিপদের ফাড়ি জালে কেউ ফেলবে না। হে রব্বুল আলামিন, তুমি দয়াময় আল্লাহ, তুমি গফুর গাফফার আল্লাহ, তুমি সৎ আমল করার তৌফিক দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহু তাআলা খাইরান জাযা, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আর এক বান্দা তোমার দিয়েছে এক হাজার টাকা, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ওগো দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে আজ তুমি তারা করিবে, সুখে সাগরে তারে ভাসাইয়া দেবে।
পাঁচ হাজার।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই রব্বুল আলামিন, বান্দা তুমি আব্দুল আলিম এখানে ছিল পাঁচ হাজার টাকা মাওলা তোর রাখে দিল, দাও তার জীবনের ভুল। এই দান দিল দেখো মাদ্রাসা নামেতে, মাদ্রাসাকে ভালোবেসে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান তোমার। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ। আল্লাহ তুমি মাদ্রাসা প্রেমিক, মসজিদ প্রেমিক বানিয়ে দাও, ইমানে হালাতে তারে রাখো, ইমানে হালাতে তারে উঠাইয়া নিও, তুমি অতি দয়াময়ী রবে জালাল, বাড়ি মৌলা তারে করো মালামাল। ওগো আল্লাহ দয়াময় দানকে তাহার সাদরে গ্রহণ পরওয়ারদিগার, যেই দিনে সূর্য আসবে মাথার উপরে, এই দান যেন তারে ছায়া করে থাকে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আসেন, চটচট করে আসেন, দেরি করবেন না, আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে, আর বেশি সময় না, কয়েক মিনিট আছে, আমি তারপরেই ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আসেন, পাঁচ হাজারে দুটো কলম পেয়ে, সাত হাজারে পেয়েছি, পাঁচ হাজারে পেয়েছি, আলহামদুলিল্লাহ। দশ হাজার কেউ আল্লাহওয়ালা, কেউ একজন দিনদার ইমানদার, কেউ আল্লাহর গোলাম, আসেন দশ হাজার একজন কেউ দেন, পাঁচ হাজার দুই একজন আসেন আরো তাড়াতাড়ি, এক হাজার দুই হাজার যেনারা দেবেন দেন, আল্লাহর ওয়াস্তে দেন, পাঁচশো একশো আপনারা যে যা দেবেন। উঠে আসতে আপনি দ্বিধা করছেন, ওখানে চাদর ঘুরছে, আরে চাদর ঘোরা বন্ধ হয়ে গেছে, কই ছেলেগুলো এত তাড়াতাড়ি চাদর চলে এসছে, আবার চাদর নিয়ে যেতে হবে।
এই শুনে,
জি,
এই লোকটা তিনবার অপারেশন হয়ে গেছে, আবার অপারেশন হয়ে যাবে, কথা বলতে পারছে না, এখানে চাবি লাগা আছে, তো দোয়া করে দেন।
আল্লাহু আকবার। আচ্ছা আচ্ছা, হে রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা গো আল্লাহ তুমি অসুখ দিয়েছো, আল্লাহ তুমি আরোগ্য দানকারী আল্লাহ, তুমি সেবা দানকারী আল্লাহ, তোমার হুকুম ছাড়া কোনো বিপদ তোমার বান্দাকে প্রবেশ মানে কি করতে পারে না, গ্রাস করতে পারে না আল্লাহ। এই আল্লাহ আল্লাহ তুমি যে বিপদ দাও, এই বিপদ আল্লাহ তুমি দাও মুমিনের ভালায়ের জন্য। আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি অসুখ দিয়েছো, দুইবার তিনবার অপারেশন হয়ে গেছে, আবার অপারেশনে যাবে। এ আল্লাহ তাআলা এত কষ্ট দিয়েছো বান্দাকে, তোমার এ কষ্টের ফল তুমি আল্লাহ অবশ্যই দেবে গো আল্লাহ। আল্লাহ তোমার নবী বলেছেন কষ্টের ফল তুমি মুমিনদেরকে দেবে আল্লাহ। এ রব্বুল আলামিন আবার অপারেশনে যাবে, আল্লাহ তুমি অপারেশনকে সাকসেস করে দিও আল্লাহ। এ রব্বুল আলামিন আযিমিল বাস রব্বান নাস উসমান শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। তুমি সার্জেন্টে সার্জেন্ট, তুমি ডাক্তার ডাক্তার, তুমি দয়া না করিলে কে করিবে আরো? তাই দোয়া করে খোদা কাছে রে তোমার দীর্ঘজীবী করো তারে দুনিয়া মাজার, ইহকালে দুনিয়াতে রাখো তুমি ভালো, আরো ভালো করে দিও আরো পরকালো। যতদিন বেঁচে রবে দুনিয়া বিচেতে, ইমানে হালাতে তার রাখো দুনিয়া বিচেতে, ইমানে হালাতে তারে উঠাইয়া নেবে, বেহেশতে লেবাস তারে পরাইয়া দেবে, জান্নাতের মেহমান তারে বানাইয়া দেবে। আল্লাহুম্মা সাল্লি আলাইকা আল্লাহুম্মা বারিক আলাইক জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আমিন সুম্মা আমিন। একটা চিঠি দিয়েছে, মানে একটা পর্চি দিয়েছে আমাকে, একটা কবিতা বলতে বলছেন, অবশ্যই বলবো আমি। জি আসেন, চটচট করে আসেন, দেরি করবেন না। জি এক হাজার করে, এক হাজার করে দুই চার পাঁচজন আসেন আল্লাহর গোলাম। জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কোরআন এসেছে, কে যেন দিয়েছেন বেনামিতে, আল্লাহ তুমি ভালো জানো, আল্লাহ তুমি অন্তর্জামিন, কে দিয়েছে আল্লাহ তুমি জেনে গেছো। হে রব্বুল আলামিন তোমার এই বান্দা, তোমার এই বান্দির দানকে কবুল করে নাও, গ্রহণ করে নাও। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহ তুমি প্রতিটা হরফে হরফে নেকি দেবে। হে রব্বুল আলামিন এই সাদকায়ে জারিয়াকে আল্লাহ তুমি জারি রাখবে যতদিন দুনিয়ায় চলবে। আল্লাহ যতদিন তোমার এই কালাম পাঠ করবে, তোমার তোমার বান্দারা, ছোট ছোট বান্দারা, তোমার বান্দারা ততদিন তোমার সে বান্দার নেকির খাতায় যেন নেকি পৌঁছে যায়। আল্লাহ তুমি এই বলে কবুল করে নাও, কবুল করে নিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আমিন আমিন। আসেন আসেন, দেরি করবেন না। জি গজলটা হলো এই যে আবুল মিয়া। আচ্ছা বললে আবার একটু ভেজাল হবে নাকি? ভেজাল হবে না। জি আবুল মিয়া ফরসা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিয়া ফরসা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটে। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটে। ভালোকে বড় হওয়া এই বেচারের মুখে, স্বামীর ঘরের ভরতা বাজে পান্তাকে আর ঢুকে।
বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। দুইজনেই ভুইলা তাদের দুই ছেলের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাঁচবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হুল। এ কথায় কথায় কথার কোটা বিষ কাটা দে গায়ে, কথায় কথায় কথার কোটা বিষ কাটা দে গায়ে। পাড়া পড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারে আসল ঘর। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারে আসল ঘর। হেলায় হেলায় ঘর ভাঙিয়া ঘর হারায় নারী, চোখের জলে বক্ষ ভাসাই বৈশা বাপের বাড়ি। অনেক বড় কবিতা আছে যে আসেন আল্লাহর গোলাম মা বোন, আপনাদের কাছে চাদর ঘুরছে, আশা করি চাদর ঘুরছে, সে চাদরে অবশ্যই আপনারা প্রাণ খুলে দান করবেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আর মা বাবা এখানে চারশো টাকা ঘুরিয়ে দেন। যে মা বাবা যারা কবরবাসী হয়ে গেছে, যাদের সন্তান সন্ততি স্বামী চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, তাদের নামে দান করেন, তাদের নেকির খাতায় আল্লাহ তাআলা এই দানকে পৌঁছে দেবেন, নেকিকে পৌঁছে দেবেন। জি।